মোলো খাবে তো? ওঠো ওঠো। শরীর কেমন আছে তোমার? হ্যাঁ, কি হাল করেছিস নিজের! ওই নদীর ধারে আড্ডা মারতে গিয়ে আর পুরো না খেয়ে খেয়ে একদম হাড় কঙ্কাল সার হয়ে গেছে। কত সুন্দর চেহারা ছিল বলতো। মলুর খাবার নিয়ে এসেছি, চিকেন সেদ্ধ ভাত খেয়ে নিক, তারপরে ওষুধটা দেবো ওকে। এখন আপাতত একটুখানি এই একটা ঘরের মধ্যে ওকে এই পায়েতে চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে। তার কারণ হচ্ছে যে ওকে ছেড়ে দিলেই না ও সেই নদীর ধারে চলে যাচ্ছে। আর এখন তো ওদের একটা মেটিং সিজন চলছে, তো ওরা এখন এই মারপিট করবে। আর অন্য কুকুরদের সঙ্গে মারপিট করে একদিন ছাড়া হয়েছিল, আবার সেই একদম পুরো কানে টানে মুখে কামড়ে এসছে। আর ওর এই কানটার যা অবস্থা, ভেতর দিকে একদম পুরো খুবই খারাপ অবস্থা, মানে ম্যাগট হয়ে যাওয়ার জোগাড়। রোজ দিনই এই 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 সময় এসে খেতে দিচ্ছি এবং ওষুধপত্র দিয়ে যাচ্ছি আমি। আর এইখানটা একদম সেট করা, ওপরে এসে টালি দিয়ে এখানে একটা ছোট্ট ঘর মতন, সেইখানেই ওকে রাখা হয়েছে। রাত্রিবেলা নিয়ে ছাড়ছিস তো? হ্যাঁ,
সকালবেলা বাড়ি চলে যাচ্ছে আবার দেখবি।
পটি টয়লেট করার জন্য ছাড়া হচ্ছে, কারণ ওকে কোনো মতেই ছেড়ে দেওয়া যাবে না বাইরে। ছেড়ে দিলে ওকে আর বাঁচানো যাবে না। কানের যা অবস্থা। খেয়ে নাও, খেয়ে নাও, ভালো ছেলে। তুই কেন গেছিস? কানটা দেখ ফুটোই না হয়ে গেছে। আমার তো ভয় করছে ভাই, ওষুধপত্র দিচ্ছি, কতটা কি ঠিক করতে পারবো জানি না। এই যে কানটার কি অবস্থা। নাও, দাঁড়াও দাঁড়াও, এটা ঠুকে দিই, খেয়ে নাও। এনে করি, এটা নে তুই, আমি ওষুধটা নিয়ে আসি। বলো, ও বলো, শো শো দেখি, দাঁড়া, ওষুধ না দিলে বাবা মরে যাবি। শো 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 দেখি, এখানটা দেখাই। একটু সেরেছে বল আগের থেকে?
হ্যাঁ, অনেকটা ঠিক হয়েছে,
অনেকটাই সেরেছে, তাও আমার ভয় করছে জানিস তো। কানের ভেতরটায় তো ওষুধ দিতে পারছি না, তবে খাওয়ার ওষুধ দিয়েছি, ভেতর থেকে সেরে যাবে।
হুম।
দাঁড়াবি, বদমাইশি করবি না মলু, লাগবে না, একটুও একটুও লাগবে না, কিচ্ছু হবে না। দাঁড়া দাঁড়া, তুই ছেড়ে দে, ওটা ইয়ে করে দে, কেন বলতো না ইয়ে হলে স্টপ করে দে, স্টপ।